জমিয়ত উলামা এ হিন্দ প্রতিষ্ঠা করেন আর এরপরে আজাদি আন্দোলন আরম্ভ করেন। 10 বছর যেখানে ট্রেন আবিষ্কার হয় নাই, গাড়ি আবিষ্কার হয় নাই, শুধু নৌকা আর ঘোড়া হইল যোগাযোগ ব্যবস্থা। ওই সময় পেশোয়ার থেকে নিয়ে ডিগবই তিনসুকিয়া পর্যন্ত এই পুরা ভারতবর্ষে ওলামায়ে কেরাম আজাদি আন্দোলনের চেষ্টা করেন। 10 বৎসরে গ্রামে গ্রামে, বাজারে বাজারে আজাদি আজাদির স্লোগানে আপনার মিছিল বাহির হয়েছে। 1930-এ কংগ্রেস যখন দেখল যে দেশ ওলামারা আজাদ করে ফেলবেন, তখন তিনারা নিজে ওয়ার্কিং কমিটির মিটিং ডেকে সিদ্ধান্ত নিলেন, আমরাও দেশের পূর্ণ স্বাধীনতা চাই। আর এরপরে মুরাদাবাদে জমিয়তে ওলামায়ে হিন্দের ওয়ার্কিং কমিটি বসলো যে কংগ্রেসকে নিয়ে আন্দোলন করব না একা আন্দোলন করব। এখানে অনেক সারা ভারতবর্ষের প্রত্যেক প্রদেশ থেকে গিয়েছিলেন, সবাই বললেন আমরা একা আন্দোলন করি। কিন্তু মৌলানা আবুল কালাম আজাদ, মৌলানা আতাউল্লাহ শাহ বুখারী আর মৌলানা হুসেন আহমদ মদনী তিনজনের সিদ্ধান্ত নিলেন আর সবাইকে বুঝাইলেন যে যদি আমরা হিন্দুদেরকে সাথে না নেই, তাহলে ডিভাইড অ্যান্ড রুলের মাধ্যমে ব্রিটিশ হামেশা থাকবে, এই দেশ স্বাধীন করা যাবে না। যার কারণে সিদ্ধান্ত হইল যে হিন্দু মেজরিটি দেশ, আমরা হিন্দু ভাইদেরকে সাথে নিয়েই আজাদি আন্দোলন করব।